নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে fifth February to eleventh February, এবং সেটা আলোচনা করার আগে অবশ্যই গ্রহ রাশি ট্রানজিট বলে রাখি, এই পাঁচ তারিখে কিন্তু মানে মঙ্গল তার উচ্চ রাশি মকরে যাবে। কটা যাবে? রাত্রি নটা ছাপ্পান্ন মিনিটে সোমবার মকর রাশিতে প্রবেশ করে, চন্দ্র সেই মুহূর্তে অর্থাৎ পাঁচ তারিখে থাকবে বৃশ্চিক রাশিতে। এই সিচুয়েশনে বারো রাশির উপর কি এফেক্ট হবে সেটাই আমাদের আলোচনার বিষয়বস্তু হবে। তার আগে বলে রাখি, আপনাদের কাছে যে আমি প্রশ্ন নিচ্ছিলাম, প্রত্যেকের জন্য একটা করে প্রশ্ন, প্রত্যেক আমার যারা পরিচিত অপরিচিত প্রত্যেক একটা করে প্রশ্ন দিচ্ছেন ফ্রি অফ কস্টে, যেটা বলছেন আপনাদের আমি সার্ভিসটা দেবো। অবশ্যই আমি অনেককে দিয়েছি এবং যাদেরটা বাকি আছে তাদেরটাও দেবো, প্রত্যেকেরটা একদম দেবো আমি। কিন্তু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার date of birth, place of birth, time of বার্থটা একদম ক্লিয়ার করে দেবেন, বা আমার নামটা দেবেন, এই মুহূর্তে আপনি কোথা থেকে বলছেন সেটাও দেবেন, আর সম্ভব হলে হাতের ছবি দুটো দেবেন আর নিজের ফেসের ছবিটা দেবেন। তাহলে কিন্তু ফ্রি অফ কস্টে আপনাকে আমি এটা সার্ভিসটা দিতে পারবো, যে একটা প্রশ্ন লিখে দেবেন। আর সাথে সাথে বলছি, যদি আমার সাথে কনসাল্ট করতে হয়, এটা কিছু কোথায় দেবেন, eight nine one zero seven double three two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এটা আমাকে কোশ্চেনটা পাঠাবেন। আর আমার থেকে অনলাইন কনসালটেন্সি করতে হয় সেটাও এই নাম্বারেই বা বুকিং করে নাও। আমাদের দুটো booking nine four double three nine six zero one zero six আর eight nine one zero nine seven double three two five, এই দুটো নাম্বারে বুকিং নেওয়া আপনি ফোন করে করে নেবেন, নাম লিখিয়ে নেবেন সব চেম্বারের জন্য। বৃষরাশির এই সপ্তাহে কিন্তু নিজেকে একটু কন্ট্রোল করে চলতে হবে, অর্থাৎ ইমোশনাল রাগ, জেদ এগুলো একটু কন্ট্রোল করে আপনাকে চলতে হবে। যেহেতু মকর রাশিতে মঙ্গল প্রবেশ করছে, এই কিছু কিছু রাশি বাজে এফেক্ট আপনার ক্ষেত্রে সেটা হবে। আননেসেসারি কারোর সাথে অশান্তি বা বাকবিতণ্ডে জড়িয়ে পড়তে হয়, সেটা নিজে কিন্তু বারবার বলছি এই কথাটা। চিড়চিড়া মেজাজ হবে, আর্থিক কারণে কারোর সাথে কোনো মতভেদ হতে পারে, হয়তো কোথাও টাকা পান আপনি, সেখানে হয়তো বাকবিতণ্ডে জড়িয়ে গেলেন, অবশ্যই সেটা কিন্তু নিজেকে কন্ট্রোল করতে হবে, বারবার বলছি। ইলেকট্রনিক আইটেম কেনা বেচা বা রিপেয়ারে খরচ হতে পারে। এমনকি যদি অফিসে কাজে যায় কিছু চাপ বা ভালো মন্দ মিশিয়ে চলবে, হয়তো সিনিয়রের বা কোনো আপনার কলিগ যা আপনাকে হয়তো চাপে রাখতে পারে। এবং খুশির কোনো খবর পেতে পারেন, কাজের জায়গায় কোনো খুশির কোনো খবর পেতে, হঠাৎ কোনো কোথাও কোনো আপনি হয়তো অফিস কলিগদের সাথে বা আপনার যে লাইফ পার্টনার বা আপনার প্রেমিক প্রেমিকা বা বন্ধু বান্ধবের সাথে কোথাও হয়তো ডিনার বা পার্টি মিটিং বা পার্টিতে যেতে পারেন বা কোনো ম্যারেজ অনুষ্ঠানে যেতে পারেন। এবং কি এই সপ্তাহে আপনি তো কোনো কাজ কিন্তু চেঞ্জ করে, কোনো কাজের যে সুযোগ আছে এই সপ্তাহটা অ্যাভয়েড করে, কোনো কাজের সুযোগ এলে সেটা অ্যাভয়েড করে পরের সপ্তাহে সেটা আপনি একটু করবেন। এবং এই সপ্তাহে ইনভেস্ট কিন্তু একটু কম করে, অর্থাৎ খরচটা কন্ট্রোলে রাখবেন। এবং কি যদি টেনশন বাড়ে অবশ্যই আপনি মেডিটেশন করবেন। এবং লাইফ পার্টনার হেলথ নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, এটা কিন্তু বৃষ রাশির জন্য ওভারঅল বললাম। অবশ্যই আপনাদের এটা মিলবে বা মিলছে, আপনার আমার হোয়াটসঅ্যাপে বা আপনার ইয়েতে ইউটিউবে মেসেজ করে জানাচ্ছেন, ভালো লাগছে। যদি এর চেয়ে বেশি কিছু সার্ভিস নিতে নিজস্ব কোনো ব্যক্তিগত প্রশ্ন নিয়ে অবশ্যই ফ্রি অফ কস্ট আপনাদের date of birth, time of birth, place of বার্থটা দেবেন। আর এটা কোথায় দেবেন সেটা আমরা বলে দিয়েছি, সেইভাবে দিয়ে মেনটেন করবেন। অবশ্যই এটা আপনার Dig Darsan আমি দেবো। আর যদি আমি অনলাইন কনসালটেন্সি পেয়েবল করতে পেয়েবল সিস্টেমে আসতে চান, অবশ্যই সেটা আমি ফ্রিভাবে যতটা সম্ভব আপনাদের সাথে কোঅপারেট করে আমি সেটা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেলটা অন করে যত লোকে শেয়ার করেন। নমস্কার, ভালো থাকুন।